আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক মালামালের দাম এবং পরিচিতি। দর্শক, এই ভিডিওতে আপনারা ইলেকট্রিক মালামালের দাম এবং পরিচিতি জেনে নিন। দর্শক, এই যে দেখুন একটি রেগুলেটর, এটা আপনার ফ্যানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, জোর কম বেশি করার জন্য আপনার রেগুলেটরটি ব্যবহার করা হয়। এই রেগুলেটরটির দাম নিচ্ছে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা রেগুলেটর দাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সকেট, দর্শক এই সকেটটি আপনার চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এই সকেটটির দাম নিচ্ছে পঁচিশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটিও আপনার ইন্ডিকেটার, ইন্ডিকেটার এই ইন্ডিকেটারটির দাম নিচ্ছে পঁচিশ টাকা। এইটা আপনার কারেন্ট আছে কারণ এই জন্য দেখার জন্য আপনার লাল একটি বাতি জ্বলে, এই জন্য একে ইন্ডিকেটার বলে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে সুইচ, এই সুইচটির দাম নিচ্ছে বিশ টাকা। এই সুইচটি আপনার লাইট ফ্যানে ব্যবহার করা হয় সুইচ অন অফ করার জন্য। দর্শক, এবার আপনাদেরকে দেখায় সুইচ বোর্ড। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটি আপনার ছয় গাঁটের সুইচ বোর্ড, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো ছয় গাঁটের সুইচ বোর্ড। এটা আপনার ছয় গাঁটের সুইচ বোর্ড বলে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার আট গাঁটের সুইচ বোর্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হলো আট গাঁটের সুইচ বোর্ড। এটা আপনার আট গাঁটের সুইচ বোর্ড বলে, এটাই আপনি আটটা সুইচ বসাতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার এক গাঁটের সুইচ বোর্ড, এটা আপনার এক গাঁটের সুইচ বোর্ড। আর এটাও আপনার আট গাঁটের সুইচ বোর্ড। এই আট গাঁটের সুইচ বোর্ডটির দাম নিচ্ছে সত্তর টাকা। আর এই ছয় গাঁটের সুইচ বোর্ডটির দাম নিচ্ছে আপনার পঞ্চাশ টাকা। আর এই এক গাঁটের সুইচ বোর্ডটির দাম নিচ্ছে আপনার পনেরো টাকা, পনেরো টাকা নিচ্ছে এক গাঁটের সুইচ বোর্ডের দাম। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এইটা আপনার খান কোম্পানি কম্বাইন বোর্ড অথবা মাল্টি সকেট। এই মাল্টি সকেটটির আপনার দাম নিচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার সুপারস্টার কামোরা ব্রেকার, কামোরা ব্রেকার, এটা আপনার সিঙ্গেল ব্রেকার। এই যে দেখুন আপনার সিঙ্গেল ব্রেকার, কামোরা ব্রেকার। এই কামোরা ব্রেকারটির দাম নিচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা দাম নিচ্ছে সিঙ্গেল ব্রেকার। আর এরপর দেখতে পাচ্ছেন আপনার রয়্যাল ফ্ল্যাগ, এইটা আপনার বিল্ডিংয়ে আপনার ওল্ডার লাগানিয়ে সুইচ বোর্ড লাগানোর জন্য রয়্যাল ফ্ল্যাগ লাগে। এক পাতা রয়্যাল ফ্ল্যাগের দাম নিচ্ছে আপনার তিরিশ টাকা, বড় এক পাতা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার ওল্ডার, এটা আপনার লাইটের ক্ষেত্রে ব্যবহার করা হয়, লাইট বসানোর জন্য ওল্ডারগুলো ব্যবহার করা হয়। এই ওল্ডারগুলোর আপনার দাম নিচ্ছে তিরিশ টাকা, এই ওল্ডারগুলোর দাম নিচ্ছে আপনার তিরিশ টাকা। আপনার সুপারস্টার বিলিং, বিলিংয়ের মাল, সুপারস্টার কোম্পানির একটি গ্রুপ আপনার বিলিং, এটার দাম নিচ্ছে তিরিশ টাকা করে, এই ওল্ডারগুলোর দাম নিচ্ছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওল্ডার বসানোর জন্য ওল্ডার বোর্ড, এই ওল্ডার বোর্ডের আপনার দাম নিচ্ছে আপনার বিশ টাকা করে। এই হোল্ডার বসানোর জন্য বোল্টগুলোর দাম আছে বিশ টাকা করে। দর্শক, আমরা ইলেকট্রিকের মালামাল সবগুলো আমরা এখন লাগাবো। আমরা ইলেকট্রিকের মালামালগুলো কিনে আনছিলাম, এই জন্য কীরকম দামের ভিতরে আমরা কিনে আনছি। দর্শক, দামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।